ঘন্টার কাজ মিনিটে করে, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র থেকে। এটা সবজি কাটার ডিজিটাল মেশিন। এটা নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য ক্যাবেজ কাটিং। এটা আছে দেখেন, পেঁয়াজ কাটবেন, ছোট জিনিস, এটা হাত দিয়ে কাটেন। যখন এটা ছোট হয়ে যাবে সেফটি হোল্ডার ইউজ করবেন, হাত কাটবে না, আঙ্গুল কাটবে না। এটা সুন্দর করে পেঁয়াজ কাটেন। এটা দেখেন, এটা ঘুরাবেন, এখান দিয়ে শুধু সোজা সোজা কেটে যাবেন। এটা কুচি কুচি ঝুরি ঝুরি হবে ডিম ভাজির জন্য। দেখেন এটা রাখেন, এটা করবেন চিচিঙ্গা করলা ভাজির জন্য। এটা করলা চিচিঙ্গা ভাজি। এটা দেখেন করলা ভাজির জন্য। এবার দেখেন বেবি আইটেম, বাচ্চারা খায় প্লেন পটেটো চিপস। এটা পটেটো চিপস করেন প্লেন প্লেন। এটা দিয়ে করবেন ডিজাইন। ডিজাইনটা কিভাবে করবেন দেখেন, একটা সোজা একটা বাঁকা, সোজা বাঁকা, দিল্লি ঢাকা। এটা সুন্দর ডিজাইন হয়, এটা সুন্দর ডিজাইন হবে দেখেন। এটা আছে গাজরের সালাদ করার জন্য, এটা প্লেন সালাদ। ডিজাইন সালাদ করবেন, এটা ডিজাইন সালাদ। ভাজি করবেন আলু, গাজর, মূলা, শসার, এটা সুন্দর ভাজি হবে, সাথে সেফটি হোল্ডার পাবেন। এটা সিঙ্গেল নেবেন একদম 400 টাকা। এটা দেখেন, এটা আছে অনিয়ন চপার। একটা পেঁয়াজ নেন, একটা চাপ, 6টা পিস হবে। এরপরে আদা রসুন পেঁয়াজ যত কিছু মনে চায় নিয়ে নেন, নিয়ে এটা একবারে লক করে দেন। আদা রসুন পেঁয়াজ, লং এলাচ, দারচিনি, চিনাবাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, হাড্ডি ছাড়া গরু মাংস, খাসি মাংস, কিমা কিমা হবে, ঝুরি ঝুরি হবে। যত চাপ হবে তত কুচি হবে, হাত কাটবে না, চোখ জ্বলবে না, যত চাপ তত কুচি। No hand cut, no finger cut. এটা আছে সাথে দেখেন, এটার সিঙ্গেল প্রাইস 300 টাকা। এটা দেখেন, এটা আছে টমেটো কাটার, সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, any soft item. First time এটা 10 পিস হবে। এভাবে কেটেছি, এখন ঘুরিয়ে কাটেন। এটা নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য, সালাদের জন্য হবে একদম কুচি কুচি। এটা সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, কাঁচামরিচ সবকিছু কাটা যায় একসাথে। 10টা 15টা কাঁচামরিচ নিয়ে শুধু একবার কাটেন, এটা কুচি কুচি হবে। এটা আরেকটু করবেন, আরো কুচি কুচি হবে, যত করবেন তত কুচি কুচি হবে। এটাও আছে, এটা সিঙ্গেল প্রাইস 300 টাকা। এটা দেখেন সবচাইতে আকর্ষণীয় আইটেম, এটা দিয়ে করবেন ফ্রেঞ্চ ফ্রাই। এটা রাখেন, একটা চাপ দিবেন, এটা 32 পিস। আপনারা কেএফসিতে যান, বিএফসিতে যান, don't go KFC, don't go BFC, make it home. এটা দিয়ে করতে পারবেন Russian cube salad, mix switch, mix সালাদের জন্য। এটা কিউব হবে, মিক্স টমেটো, এটা টমেটোটা মিক্স করেন, এটা সুন্দর হয়ে যাবে কিউব সালাদ। এটা দিয়ে দেখেন আপনারা সিঙ্গারার জন্য, গরুর কলিজা, খাসির কলিজার জন্য ছোট পটেটো লাগে, ছোট আলু লাগে, ছোট করে কাটার জন্য এটা সুন্দর করে ছোট করে কাটতে পারবেন।
এটা সিঙ্গেল নেবেন 400 টাকা। এটা আছে পিলার, আলু গাজর মূলা শসা সুন্দরভাবে ছিলা যায়, সহজেই ছিলতে পারবেন। এটা দিয়ে করতে পারবেন। দেখেন আপনি চা খান, চায়ে আদা লাগে, চাউমিন ফুচকায় ডিম দেওয়ার প্রয়োজন হয়, সব কিছু এটা দিয়ে দিতে পারবেন। এটা সিঙ্গেল প্রাইস 100 টাকা। এই টোটাল প্যাকেজটা আলাদা আলাদা নেবেন 1800 টাকা দাম হবে। একসাথে ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যারা আসবেন, পুরো প্যাকেজটা মাত্র 1000 টাকায়, ফুল প্যাকেজ মাত্র 1000। যদি আপনি ফ্রেঞ্চ ফ্রাই এবং এটা না নেন, এই প্যাকেজটা নিতে পারবেন মাত্র 700 টাকায়, 700। এই টোটাল প্যাকেজগুলো, ছোট প্যাকেজ 700, বড়টা মিক্স করে নেবেন, টোটালটা নেবেন 1000 টাকা। আলাদা আলাদা প্রোডাক্টের দাম আসবে 1800 টাকা, একসাথে সবগুলা মাত্র 1000 টাকা।